হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি তালের একটা দুর্দান্ত রেসিপি। আর কতটা সহজে আপনি এরকম তালের ভাপা পিঠে বা ভাপা কেক বানাবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। কতটা পন্সি আর কতটা সফট আজকে আমি সেটা দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর খুব কম উপকরণে আজকের আমি এই রেসিপিটা দেখাবো। তো চলুন বেশি না বকে দেখিয়ে দেওয়া যাক কী কী লাগছে। এক বাটি সুজি, স্বাদ অনুযায়ী চিনি, কিশমিশ, কাজু, তালের পাল্প আর লাগছে ইনো। তো চলুন আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। তো এখানে আমি সুজিটা ঢেলে নেব। এক বাটি যে সুজি নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর এক বাটি জল দিয়ে দেব সেই বাটির পরিমাণে। তো এবার আমি ভালোভাবে মিক্সড করে এটাকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতো। তো চলুন 10 মিনিট পরে আসছি। এই যে 10 মিনিট পরে কতটা সফট হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেব। আমার কাছে বড় দানার চিনি, তাই একটু মানে দিয়ে আমি রাখবো ওই মিনিট 4 মতো। তো আপনাদের কাছে যদি গুঁড়ো থাকে তাহলে বেশিক্ষণ রাখতে হবে না। তো চলুন এবার আমি তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। একদম খুব সহজ উপায়ে দেখাবো আর স্টেপ বাই স্টেপ কতটা কম খরচে এই কেকটা বানানো যায় বা ভাপা পিঠেটা বানানো যায়। তো চলুন আমি একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আর একদম কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে আর ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। আমি পাত্রটা ছোট হয়েছিল বলে ওই জন্য চেঞ্জ করে নিলাম। এবার একটু সামান্য দুধ দিয়ে দিলাম, হালকা উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে ফের ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা খুব থিকনেস, মানে কতটা থিকনেস হবে সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। এবার একটু 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, যাতে স্মুদি হয় আর পন্সি আরও বেশি সফট হয়। এবার আমি যে কাজু কিশমিশ ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ইনো। ইনো দিয়ে আমি আরও একবার ভালোভাবে মিক্স করে নেব। একদম ইজি, আর কিচ্ছু লাগবে না। আর এবার আপনি ঝটপট যে কোনো পাত্রে আপনি ভাপিয়ে নিতে পারেন বা স্টিম করে নিতে পারেন বা ব্রেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন ভালোভাবে আমি ফেটিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর কিন্তু খুব স্মুদি হবে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এবার আমি 4টে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব বা ব্রাশ করে নিতে পারেন, অসুবিধা নেই। তো চলুন মোটামুটি তেল বাটির গায়ে ভালোভাবে তেল মাখিয়ে নিলেই চলবে। ভালোভাবে তেল মাখিয়ে নিলাম।
আপনারা যে কোনো সাইজের বাটি নিতে পারেন, সেরকম শেপে এই ভাপা পিঠেটা হয়ে যাবে কিংবা ভাপা কেকটা হয়ে যাবে। তো চলুন আমি এবার যে স্মুথ ব্যাটারটা আছে সেটা আমি দিয়ে দেব হাতার সাহায্যে। আর দেখবেন যে বাটিটা যেন কিছুটা অংশ ফাঁকা থাকে, কারণ যখন ব্রেক করা হবে বা ভাপানো হবে তখন বেশ ফুলে যাবে। তো চলুন এবার আমি এই যে আরেকটু করে দেব আর একবার করে প্রত্যেকটা বাটি ঝাঁকিয়ে নেব। দুই একবার করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভিতরে হাওয়া না থাকে। এইভাবে ঝাঁকিয়ে নিয়ে আমি জাস্ট একটু সাজিয়ে দিলাম, দেখতে ভালো হবে বলে একটা করে কিশমিশ আর একটা করে কাজু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এবার আমি এটাকে ভাপে বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, জল গরম হয়ে এসছে। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে এই থালাটা বসানোর কারণ হচ্ছে চারটে একসঙ্গে দেওয়ার কথা, মানে দেবো বলে, কিন্তু অ্যাট লাস্ট হয়ে ওঠেনি চারটে, মানে বাটি বসেনি, তাই আমি তিনটে করে দিয়ে দিয়েছি। কিন্তু লাস্ট পর্যন্ত আমি স্ট্যান্ডেই বসিয়ে দিয়েছি। আগুনটা মানে গরমটা, যে বাষ্পটা খুব কমই লাগছিল বাটিতে, তাহলে সময়টা অনেকটাই লেগে যেত। তাই লাস্ট পর্যন্ত আমি স্ট্যান্ডেই বসিয়ে ভাপিয়ে নিয়েছি 15 মিনিট, একদম পাক্কা 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভাপাতে হবে। তো চলুন আমি অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এই যে একটা টুথপিক দিয়ে আমি দেখছি, আগে দেখেছেন একবার করে আমি দেখে নিয়েছি, দেখুন প্রত্যেকটার মধ্যে একটা করে ছিদ্র রয়েছে। তখন কিন্তু হয়ে ওঠেনি, এখন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে আপনাদের কাছে নিয়ে আসবো কেমন হয়েছে। তার আগে আমি আরও কিছু বসিয়ে দিই আর আপনাদের দেখাবো। দেখুন বিভিন্ন রকমের কিন্তু আমি বাটি দিয়েছি, বিভিন্ন রকমের বাটি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই জন্য আমি এটা আপনাদের আরও একবার দেখালাম। তো ব্রেক করতে এটা বসিয়ে দেবো, ব্রেক সরি ভাপাতে। তো চলুন এই যে ঠান্ডা হয়ে গেছে, দেখুন একবার হাতে দুই একবার নাড়িয়ে নেওয়ার পরে দেখুন কতটা সফট আর ভিতরটা কতটাই পঞ্চি হয়েছে, আপনারা নিজের চোখে দেখতে পারবেন। কি বন্ধুরা, অবশ্যই বানিয়ে ফেলুন তাল থাকতে থাকতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, নমস্কার।